মৃত্যুর কাছাকাছি দাঁড়িয়ে আছি, সবাইকে চলে যেতে হবে। আমাদের পরম্পরা জ্ঞাতিগণ কালগত হয়েছেন এবং আমাদের বর্তমান যারা আছেন এখান থেকেও কিছু কিছু মানুষ আমাদেরকে ছেড়ে চিরবিদায় গ্রহণ বা করেছেন এবং আগামীতেও করবেন। মৃত্যুর কোনো কালাকাল নাই, সেজন্য বুদ্ধ বলেছেন, আজ মরি মরি খাল, মরণের কি আছে খাল, তৈরি থাকো সর্বকাল, করস্মৃতি মারণাং। আমরা আজ নয় কাল, কাল নয় পরশু আমরা মৃত্যুবরণ করব। মৃত্যুর কোনো কালাকাল সময় নাই। সেই সুবাদে আমরা কুশল কর্ম সম্পাদন করব। কুশল কর্ম আমাদেরকে সুখ দেয় এবং অকুশল কর্ম আমাদেরকে দুঃখ দেয়। সেই অকুশল কর্ম বর্জন করব, কুশল কর্ম আমরা সম্পাদন করব। আসুন আমরা কুশল কর্মের প্রতি ধাবিত হই। বুদ্ধের যে শিক্ষা, সেই শিক্ষাটা হচ্ছে শীলনীতি, যাকে আমরা বলি নিজেকে নিজে দেখা, নিজেকে নিজে গঠন করা। সেই গঠন করার জন্য আমাদেরকে কয়েকটি নীতি আদর্শ দিয়েছেন। তার মধ্যে হচ্ছে পঞ্চশীল এবং অষ্টশীল, দুশো সাতাশ শীল। এভাবে আমাদেরকে যে নীতিগুলো দিয়েছেন, এই নীতিগুলো যদি আমি আমার মধ্যে ধারণ করতে পারি, তাহলে বিশ্বকে জয় করা একদম সহজ। আর যদি এই নীতিগুলো আমার মধ্যে ধারণ না হয়, তাহলে আমি কাউকে উপদেশ দিতে পারবো না। আগে নিজেকে সুন্দর করতে হবে। সুন্দর করতে হলে সেই শিলে পরিশুদ্ধ থাকতে হবে। সেই শিলগুলো হচ্ছে কি আমাদের চরিত্র গঠনের প্রধান সোপান। সেই আসুন আমরা সবাই মিলে আমরা শিলে প্রতিষ্ঠিত হই। আজকের অনুষ্ঠানের অষ্টশীল প্রার্থনা করবেন আমাদের বেবি রানী বড়ুয়া। সবার পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের অষ্টশীল প্রার্থনা করবেন এই গ্রামের আরেকজন প্রামাণ্য উপাসক।